নমস্কার দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু সরবেড়িয়া ক্ষেত্রমোহন সিং বাবুর আসর। এই আসরে কিন্তু আপনারা আর একদিন পরেই মেলা দেখতে পাবেন। তো সেই মেলা এই জলে এই ঝড়ে হচ্ছে কি না হচ্ছে, কি মেলা বন্ধ থাকছে, সেই ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে ক্ষেত্রমোহন সিং বাবু ভার্সেস হারাধন বাবু, ওনাদের জোড়া কনফার্ম অলরেডি হয়ে গেছে এবং আর একদিন পরে আপনারা হাই ভোল্টেজ সেই মেলা দেখতে পাবেন। তো সেই মেলা হচ্ছে কি না হচ্ছে এই জলে ঝড়ে, সেই ভিডিও তোমরা আগে আজকে আমি তোমাদের সামনে মানে তুলে ধরবো। তার আগে তোমরা দেখতেই পাচ্ছ আসর কিন্তু অলরেডি চতুর্দিকে খুঁটা কাটা, এখনও কিন্তু অনেক অনেক জল পড়ছে। তো তোমাদের দিকে কীরকম জল পড়ছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আসরে কিন্তু চতুর্দিকে খুঁটা কাটাকাটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে মেলা কোনো রকমে আটকিবে নাই, যাই হয়ে যাক পরিস্থিতি। তো তোমরা দেখতেই পাচ্ছ চতুর্দিকে খুঁটা কাটাকাটি কিন্তু কমপ্লিট। আর এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছ, এই যন্ত্রটা কিন্তু হচ্ছে এই আসরের বড় যন্ত্র। তো এটারও আপনারা সেই দিন দেখতে পাবেন। তো অবশ্যই চলুন এই এই আসরে কীরকম এখন এই মৌসুমে এই ঝড় বাদলে কীরকম ফুর্তি করছে সেই ভিডিওটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছ এখন আসরের ভিতরে কিন্তু অলরেডি প্রবেশ করিয়ে গেছে। তো চতুর্দিকে খুঁটা কাটাকাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আসরের কিন্তু পরিস্থিতি একদম খুব উপযুক্ত আছে, আসরে কিন্তু কোনো অসুবিধা নাই এবং জলও দাঁড়ায় নাই তার গোড়া বা টাঁড়ি বটে এই হিসাবে। তো দেখতেই পাচ্ছ আসরে কিন্তু কোনো কিছু অসুবিধা হবে নাই। এরপর চলুন আর বেশি আমিও বকর বকর না করে সরাসরি সেই গান সাউন্ড দিয়ে দিচ্ছি।
যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার গো সুন্দর, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। বাবা বাবা বাবা, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুন্দর, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। আমি চাহিলাম যারে, ভবে পাইলাম না তারে। চাহিলাম যারে, ভবে পাইলাম না তারে। এখন বাস করে অন্যের ঘরে গো, এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে, ভবে পাইলাম না তারে। চাহিলাম যারে, ভবে পাইলাম না তারে।
এখন বাস করে অন্যের ঘরে, এখন বাস করে অন্যের ঘরে। ভালো আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন দিয়া তারে বেসেছিলাম ভালো, হে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। আইরে ভালোবাসা আমায় করলি মাইরা ছাই, আইরে ভালোবাসা আমায় করলি মাইরা ছাই। এমন ভালোবাসা কেন কেন করে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো। বাবা বাবা আচ্ছা ওর মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, হরে হরে এ ভরা যৌবনে ও মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। কত ভাই কোন রাতি গেল জানিয়া, কত ফুল ফুটাইল ফুলের মালা গাথিয়া। কত ভাই কোন রাতি গেল জানিয়া, কত ফুল ফুটাইল ফুলের মালা গাথিয়া। কত আগুন জ্বলে গেল, কত আগুন জ্বলে গেল, কত আগুন জ্বলে গেল, আমার আগুন এলো না। এ যৌবনে মন মানে না, মন মানে না গো, এ যৌবনে মন মানে না, মন মানে না গো, ওরা যৌবনে মন মানে না। গোরান বন্ধুরে ভাই তাই রমন ভাই রে, গোরান বন্ধুরে ভাই তাই রমন ভাই রে। সাথে কাদা ফিরে বাবা খায়, সাথে সাথে রাইতে ফিরে পিয়ালো খায়, তোর সাথে মাছ ভাই তোর সাথে বন্ধুরে ভাই তাই রমন ভাই আমারে, গোরান বন্ধুরে ভাই রমন ভাই আমারে। সাথে কাদা ফিরে বাবা দেখায়, সাথে সাথে রাইতে ফিরে পিয়ালো খায়, তোর সাথে চুরি করে কেন খাইল না রে? কথা চুরি করে কেন খাইল না রে? ও রাম বন্ধু রে, সবাই জানিও অমর ভাই আমারে। ও রাম বন্ধু রে, সবাই জানিও অমর ভাই আমারে। যখন তোমার ছিল না, ছিলাম শুধু আমি। যখন তোমার ছিল ছিলাম শুধু আমি।
আরে ভাই,
এখন তোমার পাও এসে।